এই মুহূর্তে নজর রাখব কলকাতার দিকে। কেন্দ্রীয় ডেপুটেশন এবং সমাবেশ পঞ্চায়েত যৌথ কমিটির উদ্যোগে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব মহাশয়কে ডেপুটেশন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকের এই ডেপুটেশন। ১ নম্বর দাবি, অভয়া হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ২ নম্বর, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি প্রতিরোধ করতে হবে। ৩ নম্বর, বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে। ৪ নম্বর, কর আদায়কারী ভিএলই সহ সকল অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি ও নিয়মিতকরণ করতে হবে। এই রকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন পঞ্চায়েত যৌথ কমিটির উদ্যোগে। আজকের এই ডেপুটেশনে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত থেকে, বিভিন্ন ব্লক থেকে প্রায় ২,০০০ কর্মী তারা উপস্থিত হয়েছিলেন কলকাতার ময়দানে। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক থেকে, পঞ্চায়েত থেকে প্রচুর পঞ্চায়েত কর্মীদের জমায়েত হয় আজকের এই ডেপুটেশনে। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। কলকাতা থেকে বিপ্লব মণ্ডলের রিপোর্ট, AKHERIGANJ_NEWS।
পরও মেমোরান্ডাম জমা দিচ্ছে, তারপরেও ট্রান্সফার করছেন না। ওনার হাতে দিয়ে এলাম। বিগত সরকারের সময় আমাদের এই ট্রান্সফার সংক্রান্ত যে পলিসি, যেটা বাংলায় ছাপা হয়েছিল, তার খসড়া কপি এবং ফাইনাল প্রকাশিত তা দিয়ে এলাম, দেখেননি বুঝলাম। তাহলে এটা রাখবেন। ট্রান্সফার পলিসি ছিল এইটা। সম্ভব ভিএলইকে তো রাজ্য সরকার নিয়েছিলেন পঞ্চায়েতের যাবতীয় কাজকর্ম করার জন্য, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট হিসাবে নানা ধরনের কাজের জন্য। আজকে আপনি একটা সময় এসে আপনি তাকে বদলে দিলেন এনআরইএ বলে, আজকে ভিএলইর বেতন বাড়ে না, কোনো কিছু হয় না, এবং আরো যারা অস্থায়ী কর্মচারী আছেন তাদের জন্য কিছু হয় না। উনি সেক্ষেত্রে জানিয়েছেন, আমি এটা জেনে বলতে পারবো ভিএলইদের জন্য কি প্রসেস আছে, কতটা হয়েছে, আমি এটা বলতে পারছি না, এনআরইএসএল বলতে পারবে। তখন এটা আমরা দীর্ঘ সময় ধরে তাকে বুঝিয়েছি। আমরা বলেছি আমাদের নিয়ম বিরুদ্ধ উন্নয়নের বাধা সৃষ্টিকারী বদলি বন্ধ করতে হবে। উনি বললেন না, আমরা তো একটা অর্ডার বার করেছি। আমি কি অর্ডার বার করেছেন? অর্ডার বার করে বলেছেন বদলি করতে হবে। আমরা হুগলি জেলার আমাদের কর্মচারী বন্ধুরা সবাই মিলে সই করে হুগলির ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেলা শাসককে যে চিঠি দিয়েছেন তার কপি আমরা তুলে দিয়ে এলাম ওনার কাছে। উনি বলেছেন ফরওয়ার্ডিং করে একেবারে পাঠান, দেখবো আইওএসএমএস এর তালিকা বলছে প্রায় সব নাকি ট্রান্সফার হয়ে গেছে। আমি লাস্টে বললাম, বলতে বাধ্য হচ্ছি, তাহলে আইএসএমএসও আপনাকে মিথ্যে তথ্য দেওয়া হচ্ছে।
মুর্শিদাবাদেরটা বলতে চাচ্ছি, মুর্শিদাবাদে তো ট্রান্সফার হয়নি।
আমরা সুনির্দিষ্টভাবে জানিয়ে দিতে পারবো। এমন একটা প্রচার করলেন যেন পঞ্চায়েত কর্মচারী ট্রান্সফার নেই, জন্মলগ্ন থেকে তার ট্রান্সফার আছে। যেন মাননীয় মুখ্যমন্ত্রী আকাশ থেকে টুপ করে খসে পড়লেন আর বললেন পঞ্চায়েত কর্মচারী বড্ড দুর্নীতির আখড়া, পঞ্চায়েত কর্মচারীকে ট্রান্সফার করতে হবে। পরের দিন বর্তমানের মতো পেপারে সব বড় বড় করে বেরোতে আরম্ভ করলো। আরে পঞ্চায়েত কর্মচারীর তো জন্মলগ্ন থেকে ট্রান্সফার, কোন দিন ছিল না। করছেন সব একসঙ্গে গ্রামসভা 5 তারিখ। আমরা বলেছি স্বৈরাচারের মুখে ওই সার্কুলার ছুঁড়ে মারুন, এই তাকে তার প্রতিবাদেই আজকের এই জমায়েত। আমরা ভয় পাইনি। জেলায় জেলায় যেখানে এই 4-5-এর নামে 5 তারিখকেই টার্গেট করে নেওয়া হয়েছে, আজকের এই জমায়েত প্রমাণ করছে তা ভয় পায় না। পঞ্চায়েতের কর্মচারীরা সিদ্ধারাটা বিক্রি করে দেয়নি। সিদ্ধারা বিক্রি নিয়ে একটা কথা চলে, আমরা বলে এসছি আজকে, যারা ডেপুটেশনে ছিলেন তারা জানেন আমাদের যে দাবিগুলো, একটা বড় অংশের ক্ষেত্রে মাননীয় আধিকারিক নীরবতা, হাসি এবং সঙ্গত কথা বলছেন বলে মেনে নিয়েছেন। কেউ কেউ বাইরে এসে যারা পুলিশের সাথী তারা বলছেন ঠিক কথা বলেছেন, এখান থেকে সমর্থন পেয়েছি, এই আবাসন থেকে পাশ থেকে এসে বলছেন লড়াই লড়াই আমরা পারি না, আমরা পাশে আছি। ফলে আমাদের সাপোর্ট আছে, আমরা বুঝতে পারি। আমরা দাবি করেছি যে অভয়ার এই হত্যাকাণ্ডের পর গ্রাম পঞ্চায়েতের একেবারে নিচু স্তর পর্যন্ত যে মহিলা কর্মচারী জেলা পরিষদ পর্যন্ত রাত 8টা 9টায় বাড়ি থেকে বেরিয়ে, কাজের জায়গা থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছেন, তার নিরাপত্তার ব্যবস্থা কি করেছেন? বলেছেন কিছু করতে পারিনি। আমরা বলেছি আমরা দেখতে চাই প্রশাসনের একটা নির্দেশ, মহিলা কর্মচারীদেরকে রক্ষা করবার জন্য কি ব্যবস্থা নিতে পেরেছে। আমরা বাম সরকার যখন ছিলেন তখনও আমরা সঙ্গত দাবিগুলো তুলে ধরবার চেষ্টা করেছি। প্রয়াত মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যের বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের জনসমাবেশে এসেছিলেন আমাদের রানী রাসমণি রোডে। কি ছিল সেই দিন দাবি দেওয়া, তার স্বীকৃতি, তার একটার পর একটা অর্জন করা। তারপর সরকার পরিবর্তনের পর এক অবর্ণনীয় চেহারা আক্রমণ আমাদের ওপর। আমরা ওই পঞ্চায়েত এই কর্মচারী ভবন জয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর গায়ে টাঙিয়ে দিয়ে এলাম যে 24 জন সাথীকে আমরা হারিয়েছি গতকাল রাত পর্যন্ত, তাদের নাম, ঠিকানা এবং কি কারণে। এটা কোনো জালিয়াতির ওই বিভিন্ন দিন পালন হয়, এরা এরা হত্যা হয়েছে বলে যাদের নাম ঠিকানা খুঁজে পাওয়া যায় না, তা নয়। আমাদের কর্মচারীরা আমাদের নির্মাণ সহায়ক, আমাদের নির্বাহী সহায়ক, আমাদের সচিব, আমাদের সহায়ক, আমাদের জেলা পরিষদের কর্মচারীর খুন হয়ে যাওয়া, তার তালিকা টাঙিয়ে দিয়ে এলাম, কতদিন থাকবে জানি না। যেন একটু লজ্জাবোধ হয় প্রশাসনের। এই প্রশাসনের এই অত্যাচারের জন্য, এই অন্যায় আচরণের জন্য শনি রবি নেই, কোনো কাজের দিন নেই, ছুটির দিন নেই, প্রতিটা দিন কাজ। গ্রাম পঞ্চায়েতে বিশেষত অবর্ণনীয় অত্যাচার নেমে এসছে এবং এই অত্যাচারকে মোকাবিলা করতে না পেরেই এক অংশের যুবক যুবতী আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। কেউ কেউ রাত 9টা 10টায় অফিস থেকে বেরিয়ে রাতের অন্ধকারে গাছের গুঁড়িতে বাইক লাগিয়ে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করে প্রয়াত হয়েছেন। প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। পরিষ্কার করে বলে এসছি, আপনি এখানেই সমাধান করতে পারবেন না। সবাই টাকা চায়। গতকাল এই সল্টলেকেই কোনো একটি দপ্তরে WBCS থেকে উন্নীত হয়েছেন IAS, তারা বসেছিলেন, তাদের বেতনটা মূল IAS দের থেকে 30-40 হাজার কম হয়ে যাচ্ছে। আমি বললাম, স্যার এটা গায়ে লাগে। আর তলা স্তরের কর্মচারী কর আদায়কারী যখন 750 টাকা পায় তখন একবারও কষ্ট হয় না, বিবেক কাজ করে না। ভিএলই যখন 9,000 10,000 টাকা পায়, অন্যান্য অস্থায়ী কর্মচারীদের যখন বেতন বৃদ্ধি হয় না তখন আপনারা সার্কুলার খোঁজেন, কষ্ট হয় না। নিজেদের বেতন বৃদ্ধির জন্য আপনারা মনে করেন আন্দোলন করা উচিত, লড়াই করা উচিত, আন্দোলন আপনারা করতে পারবেন না, সে সিদ্ধারার জন্যেই কিন্তু দাবি করেন। কিন্তু নিচুতলার কর্মচারীর ন্যায্য দাবি তাকে ঠেকিয়ে দেওয়ার জন্য সমস্ত প্রশাসনিক।
শাসন যদি আমাকে করতে হয় ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে, তবে আমাকে একেবারে নিচের তলায় চলে যেতে হবে। চালু করলেন পঞ্চায়েতি ব্যবস্থা। সেই পঞ্চায়েতি ব্যবস্থাকে কার্যকর করার জন্য আপনাদের নিদারুণ পরিশ্রম ছিল, আপনাদেরও ভালোবাসা ছিল যে ভারতবর্ষের গণতন্ত্রকে আমরা তৃণমূল স্তরে অনেক বেশি দৃঢ় করব। এবং আপনারা গর্ব করতে পারেন, আমি তো গর্ব করি বিভিন্ন সেমিনারে যখন প্রশ্ন ওঠে যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি ব্যবস্থা দেখার পর তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ভারতবর্ষের সংবিধান সংশোধন করেছিলেন এবং সংবিধান সংশোধন করে তিনি গোটা ভারতবর্ষ জুড়ে পঞ্চায়েতি রাজ চালু করেছিলেন, যা ইতিপূর্বে চালু ছিল না। কারণটা কি? যে মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলো, যে প্রান্তিক মানুষ আমাকে জেতালো, সেই প্রান্তিক মানুষকে শুধুমাত্র 5 বছর পর একটা ভোট দিয়েই তার দায়িত্ব সম্পন্ন হয়ে গেল।
তার কি কোনো ভূমিকা থাকবে না প্রশাসনে? তার কি কোনো ভূমিকা থাকবে না সরকারি পরিকল্পনা রূপায়ণে? তাই পঞ্চায়েতি রাজ চালু করো। এবং সেই পঞ্চায়েতি রাজ চালু করার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের বুকে গণতান্ত্রিক ভিত্তি প্রসারিত হয়েছিল। আজকে কিছু কিছু পত্রপত্রিকা বলতে বাধ্য হচ্ছেন যে বাম আমলে অন্ততপক্ষে শিক্ষাটা প্রসারিত হয়েছিল, বড় বড় বাড়ি হয়নি, নীল সাদা লাল কালো রঙের প্রশ্ন আসেনি, হয়তো গাছতলাতেই পড়ানো হতো, কিন্তু পঞ্চায়েতি ব্যবস্থায় সরকারি অনুপ্রেরণায় তারা একজন শিক্ষক নিয়োগ করেছিলেন। কাকে? যে নিজে লেখাপড়া শিখেছে অনেক কষ্ট করে, সরকার তার দায়িত্ব নিয়েছেন। সরকার বলছে আমার দায়িত্ব, জনগণ যে করের টাকা দেয় সেই করের টাকা দিয়ে আমার দায়িত্ব হচ্ছে জনগণকে সমৃদ্ধ করা, পুজো করা নয়, পুরোহিতকে ভাতা দেওয়া নয়, ইমামদের ভাতা দেওয়া নয়, সরকারি অফিসের সামনে শনি মন্দির প্রতিষ্ঠা করা নয়। পশ্চিমবঙ্গ সরকার, ভারতবর্ষের সরকার তাদের প্রাথমিক দায় জনগণের করের টাকায় এমন সমস্ত পরিকল্পনা করা যা প্রকৃতপক্ষে জনগণকে সমৃদ্ধ করে। আজকে এই কথা সকলেই স্বীকার করছেন। অনেক গালমন্দের মধ্য দিয়ে এই বার্তা উঠে আসছে যে 2011 আগের সরকার, তাদের সময় গ্রামীণ মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি হয়েছিল, প্রান্তিক ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছিল, সাঁওতালি ভাষায় লেখাপড়া শেখানো হচ্ছিল।